এত সুন্দর সোফা ভাই, কত?
ভাই পানির দাম, একদম পানির দামে, একদম পানির দামে, সরাসরি কারখানা থেকে একদম পানির দামে,
মানে একদম পানির দামে, মানে আজকে একদম পানির দামে থাকবে।
একদম পানির দামে। সোফা কিনলে 22 ক্যারেট গোল্ড ফ্রি।
মানে আসলে
আসলেই ভাই 22 ক্যারেট গোল্ড ফ্রি।
ও রে ভাই, এটা কি আসলে স্বর্ণ নাকি ভাই?
ভাই ভাই আসলেই স্বর্ণ, এগুলা আসলেই স্বর্ণ
আচ্ছা আচ্ছা, মানে এগুলো যদি কারো বাসায় থাকে ভাই, চোর তো একদম ডাকাতি করবে ভাই।
ভাই, চোর আসার কোনো সম্ভাবনা নাই
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে কত সিটের ভাই?
ভাই। এটা হচ্ছে 2 2 1 5 সিটের
আচ্ছা, 5 সিটের একটা সোফা। এগুলো কি সারা দেশে ডেলিভারি করছেন ভাই?
ভাই, এগুলো সারা দেশে বা আপনার বাংলাদেশে যে কোনো জায়গায় নিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো কি কালার টালার আমি চেঞ্জ করে নিতে পারবো ভাই?
অবশ্যই ভাই, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন। পিছনে আমাদের প্রোডাক্টের কাজ চলতেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা কিন্তু সরাসরি ওনাদের কারখানায় কিন্তু ভিউয়ার্স রয়েছে কিন্তু, তো আপনারা এই ধরনের সোফাগুলো কিন্তু হচ্ছে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো দাম কত রাখবেন ভাই?
ভাই মাত্র ভিডিও দেখে আছে 26,000 টাকা।
ভাই একটু ডিসকাউন্ট দিবেন না আপনি?
ভাই আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000 টাকা 2 2 1।
আচ্ছা, 2 2 1, পাশাপাশি একটা সেন্টার টেবিল থাকবে। কেউ যদি সেন্টার টেবিল ছাড়া নেয় ভাই?
সেন্টার টেবিল ছাড়া নিলে মাত্র 21,000 টাকা প্রাইস।
আচ্ছা, 21,000 টাকা হলে এই সোফাটা কিন্তু আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে অর্ডার করার প্রসেসটা কি ভাই?
ভাই কেউ যদি আসতে চায় সরাসরি দেখা এসে যাচাই বাছাই করে কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবে, অথবা অনলাইনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে অর্ডার করতে পারবে।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। কেউ যদি না আসতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।